এর নাম শীতল ঘটক, বুঝিলেন বিজয়বাবু? চল্লিশ বছরের পেশা এই আমার, কিছুতেই রাজি হয় না, হেন তেন কত কি আপত্তি। আমি বিয়ে করিব না। তাহলে আমার আত্মহত্যা করতে বলো। আসল কথাটা বলো দেখি বাবা, বিয়ে এবারও ভাঙল? মেয়ে কি তারা অন্য জায়গায় বিয়ে দেবে? শহর ছাড়িয়া নদীর ধারে ধারে গাড়ি ক্রমে মাঠের মধ্যে আসিল। হেডলাইট জ্বালিয়া গাড়ি ছুটিতেছে। চারিদিকে নিস্তব্ধতাকে পিষিয়া ভাঙ্গিয়া চড়িয়া রাস্তার ওপর চাকার পেছনে কর্কশ সুকরুণ আর্তনাদ উঠিতেছে। বাহিরে ঘন অন্ধকার, জনশূন্য মাঠ, কোনো দিকে আলোর কণিকা মাত্র নাই। এই লাল বেনারসিতে রূপের রাশি মুড়িয়া লজ্জায় ভাঙিয়া শতখান হইয়া এখানে এক কোণে বসিবার স্থান ছিল তার ওই মৃত বধূটির। গতির বেগে সামনে ঝুঁকিয়া পড়া ঘন চুল ভরা মাথাটি তাহার মাথার চারিপাশ দিয়ে রক্তের ধারা গড়াইতে গড়াইতে বৃষ্টি বহিয়া যায়। এলো চুলে উড়ে দিগন্তব্যাপী ডগমগে লাল চুল। দুই হাতে মাথা টিপিয়া চোখ বুজিয়া বেণুধর পড়িয়া রহিল। গাড়ি চলিতে লাগিল। খানিক পরে পথের ধারে এক বটতলায় থামিয়া হাঁটুরে চালার মধ্যে বাঁশের মাঝে অনেকক্ষণ মুখ গুজিয়া পড়িয়া থাকিয়া অবশেষে মন কিছু শান্ত হইলে বাসা বাড়িতে ফিরিয়া আসিল। নীলমাধব প্রভৃতি অনেকক্ষণ আসিয়াছেন। বরযাত্রীর অনেকে মেল ট্রেন ধরিতে সোজা স্টেশনে গিয়াছে। কেবল কয়েকজন মাত্র যাহারা খুব নিকটাত্মীয় বৈঠকখানার পাশের ঘরে বালিশ কাঁথা পুটুলি বই যা হয় একটা কিছু মাথায় দিয়া যে যার মতো শুইয়া পড়িয়াছিল। অনেক রাত্রি হইয়াছে। হেরিকেনের আলো মিটমিট করে জ্বলিতেছে। আলোর সামনে ঠিক মুখোমুখি নিবকি নিস্তব্ধ গম্ভীর মুখে বসিয়া নীলমাধব ও শীতল ঘটক। বেণুকে দেখিয়া নীলমাধব উঠিয়া আসিলেন। তিনি বলিলেন, কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লে যে? মোটর নিয়ে গিয়েছ শুনলাম যখন ভাবলাম বাসাতেই এসেছ। এখানে এসে দেখি তাও নয়, ভারী ব্যস্ত হয়েছিলাম। জজবাবু বাড়িতে বিজয় গিয়ে বসে আছে এখনো। বেণুধর বলিল, বড্ড মাথা ধরেছিল কিনা, ফাঁকায় তাই খানিকক্ষণ ঘুরে এলুম। বলে যাওয়া উচিত ছিল তোমার। এই বলিয়া নীলমাধব চুপ করিল।
ছেলে নিশ্চল হইয়া দাঁড়াইয়া আছে দেখিয়া পুনরায় বলিলেন, তোমার খাওয়া হয়নি নিশ্চয়ই? দক্ষিণের কোঠায় খাবার ঢাকা আছে, বিছানা করাও আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়ো গে, রাত জাগবার দরকার নেই। ঘরে গিয়া নীলমাধবের ভয়ে ঢাকা খুলিয়া খাবার খানিকটা সে নাড়াচড়া করিল বটে, কিন্তু মুখে তুলিতে পারিল না। বিবাহের বৈঠকখানায় কথাবার্তা আরম্ভ হইল। শীতল ঘটক নিঃশ্বাস ফেলিয়া বলিয়া উঠিল, কপাল বলি আজ কার মুখ দেখে উঠিয়াছিল কে জানে। তাহার পর চুপ, অনেকক্ষণ আর কথা নাই। শীতল আবার বলিতে লাগিল, বুদ্ধিশ্রী ছিল মেয়েটার, মনে আছে কর্তাবাবু, সেই পাকা দেখা করতে গিয়ে আপনি বললেন আমার মা নেই, একজন মাকে খুঁজতে এসেছি। আপনার কথা শুনে মেয়েটি কেমন হেসে ঘাড় নিচু করে রইল। নীলমাধব গম্ভীর কণ্ঠে বলিয়া উঠিলেন, থামো শীতল। এরপর একেবারেই কথা বন্ধ হইল, দুজনেই চুপচাপ। আলো জ্বলিতে লাগিল, আর ঘরের মধ্যে বেণুধরের দুই চক্ষু জলে ভরিয়া গেল। জীবনকালের মধ্যে কোনোদিন যাহাকে দেখে নাই, মৃত্যু পথবর্তিনী সেই কিশোরী মেয়ের ছোট ছোট আশা আকাঙ্ক্ষাগুলি হঠাৎ যেন মাঠ বাড়ি বাগিচা ও এত রাস্তা পার হইয়া জানালা গড়িয়া অন্ধকার ঘরখানির মধ্যে তার পদতলে মাথা খুঁড়িয়া মরিতে লাগিল। তারপর কখন বেণু ঘুমাইয়া পড়িয়াছে, জানালা খোলা, শেষ রাতে পূর্ব দিগন্তে চাঁদ উঠিয়া ঘর জ্যোৎস্নাময় করিয়া তুলিয়াছে। হঠাৎ তাহার ঘুম ভাঙিল, সঙ্গে সঙ্গে মনে হইল কি একটা ভারী অন্যায় হইয়া যাইতেছে। হঠাৎ বড় ঘুম আসিয়া পড়িয়াছিল, কি আসিয়া কতবার ডাকাডাকি করিয়া বেড়াইতেছে। ঘুমের আলস্যতা তখনও বেণুধরের সর্বাঙ্গে জড়াইয়া আছে, তার তন্দ্রাবিবশ মনের কল্পনা ভাসিয়া চলিল। খিলাটা কাঠের কপাটের ওপাশে দাঁড়াইয়া চুপি চুপি এখনো যে কি আঘাত করিতেছে, বেণুধর তাহাকে স্পষ্ট দেখিতে পাই। হাতের চুড়িগুলি গোছার দিকে টানাইয়া আনিয়া চুড়ি বাজিতেছে না। শেষ প্রহর অবধি জাগিয়া জাগিয়া তাহার শান্ত দেহ আর বশ মানে না। চোখের কোণে কান্না জমিয়াছে। একটু আবদারের কথা কহিলে, একবার নাম ধরিয়া ডাকিলে এখনই কাঁদিয়া ভাসাইয়া দিবে। ফিস ফিস করিয়া বধূ বলিতেছে, দুয়ার খুলে দাও গো, পায়ে পড়ি। উঠিয়া তাহাকে ডাকিয়া আনা দরকার, কিন্তু মনে যতই তারা, দেহ আর উঠিয়া গিয়া কিছুতেই কষ্টটুকু স্বীকার করিতে রাজি নয়। বেণুধর দেখিতে লাগিল, বাতাস লাগিয়া গাছের উপরে লতা যেমন পড়িয়া যায়, ঝুপ করিয়া তেমনি দোরগোড়ায় বধূ পড়িয়া গেল। সমস্ত পিঠ ঢাকিয়া পা অবধি তাহার নিবিড় তিমিরাবৃত চুলের রাশি এলাইয়া পড়িতেছে। বেণুধর দেখিতে লাগিল।
ক্রমে সব ফর্সা হইয়া আসে। আমবাগানের ডালে ডালে সদ্য ঘুম ভাঙা পাখির কলরব। ওই দিনের আলোর সঙ্গে সঙ্গে বেণুধর উঠিয়া পড়িল। সকালের দিকে সুবিধা মতো একটা ট্রেন আছে, অথচ নীলমাধব নিশ্চিন্তে পরম গম্ভীরভাবে গড়াগড় টানিতেছিলেন। বেণু গিয়া কহিল, সাতটা বাজে তো। বিনা বাক্যে নীলমাধব দুটো টাকা বার করিয়া দিলেন এবং বলিলেন, চাটা তোমরা দোকান থেকে খেয়ে নাও গে, বাড়ি যাওয়া হবে না? না। এই বলিয়া তিনি গড়া গড়া নল রাখিয়া কি কাছে বাহিরে যাইবার উদ্যোগে উঠিয়া দাঁড়াইলেন। বেণুধর ব্যাকুল কণ্ঠে পেছন হইতে প্রশ্ন করিল, কবে যাওয়া হইবে তাহলে? এখানে কতদিন থাকতে হবে আমাদের? মুখ ফিরাইয়া নীলমাধব ছেলের মুখের দিকে চাহিলেন। সে মুখে কি ছিল তিনিই জানেন। ক্ষণকাল মুখ দিয়া তাহার কথা সরিল না। শেষে আস্তে আস্তে বলিলেন, শীতল ঘটক ফিরে না এলে সে তো বলা যাচ্ছে না। অনতি পরেই বৃত্তান্ত জানিতে বাকি রহিল না। শীতল ঘটক গিয়াছে তাহিরপুরে। গ্রামটা নদীর পার আর ক্রোশখানেকের মধ্যেই। ওখানে কিছুদিন একটা কথাবার্তা চলিয়াছিল। খুব বুনিয়াদি গৃহস্থ ঘরের মেয়ে, কিন্তু ইদানীং কৌলিন্যটুকু ছাড়া সে পক্ষের বিশেষ কিছু সম্বল নাই। অতএব নীলমাধব নিজেই পিছাইয়া আসিয়াছিলেন। বিজয়কে আড়ালে ডাকিয়া সকল আক্রোশ বেণু অহারায় ওপর মিটাইল। কহিল, কসাই তোমরা সব। অথচ সে একেবারেই নিরাপরাধ। কিন্তু সে তর্ক না করিয়া বিজয় সান্ত্বনা দিয়া কহিল, ভয় নেই ভাই, ও কিচ্ছু হবে নি। ওর ছুরি তোর বিয়ে, সে কি হয় কখনো? কাকার যেমন কাণ্ড। একটু পরেই দেখা গেল ঘটক হাসি মুখে হন হন করিয়া ফিরিয়া আসিতেছে। সামনে পাইয়া সুসংবাদটা তাহাদিগেই সর্বাগ্রাহে দিল, পাকাপাকি করে এলুম ছোটবাবু। তবু বিজয় বিশ্বাস করিতে পারিল না, বলিল, পাকাপাকি করে এলে কিরকম? এই ঘণ্টা দুই তিনেক আগে বেরুলে, কোনো খবরাখবর দেওয়া নেই, এর মধ্যে ঠিক হয়ে গেল? শীতল নিজের অস্থিসার বুকের ওপর একটি থাবা মারিয়া কহিল, এর নাম শীতল ঘটক, বুঝিলেন বিজয়বাবু? চল্লিশ বছরের পেশা এই আমার, কিছুতেই রাজি হয় না। হেন তেন কত কি আপত্তি, ফুসমন্ত্রে সমস্ত জল করে দিয়ে এলাম। বেণুধর কহিল, আমি বিয়ে করিব না। শীতল অবাক হইয়া গেল। সে কেবল অপর দিকের কথাটাই ভাবিয়া রাখিয়াছিল। একবার ভাবিল বেণুধর পরিহাস করিতেছে। তাহার মুখের দিকে চাহিয়া এদিক ওদিক বার দুই ঘাড় নাড়িয়া তাকে বলিতে লাগিল, তাই কখনো হয় ছোটবাবু? লক্ষ্মী ঠাকুরনের মতো মেয়ে, ছবি নিয়ে এসেছি, মিলিয়ে দেখুন। কালকেরও মেয়ের দাসীর যোগ্য ছিল নি। বেণুধর কঠোর সুরে বলিয়া উঠিল, কিন্তু আমি যা বলার বলে দিয়েছি শীতল, তুমি বাবাকে আমার হয়ে বলে দিও। এই বলিয়া আর উত্তরের অপেক্ষা না রাখিয়া সে ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল। ক্ষণপরে তাহার ডাক পড়িল। নীলমাধব বলিল, শুনলাম বিয়েতে তুমি নাকি অনিচ্ছুক? বেণু মাথা হেঁট করিয়া দাঁড়াইয়া রহিল। নীলমাধব বলিতে লাগিলেন, তাহলে আমার আত্মহত্যা করতে বলো। কোনো প্রকারে মরিয়া হইয়া বেণুধর বলিয়া উঠিল, কালকের সর্বনেশে কাণ্ডে আমার মন কিরকম হয়ে গেছে বাবা, আমি পাগল হয়ে যাব, আর কিছুদিন সময় দিন আমায়। এই বলিতে বলিতে তাহার স্বর কাঁপিতে লাগিল। এক মুহূর্তে সামলাইয়া বলিল, মরা মানুষ আমার পিছু নিয়েছে। ভ্রু বাঁকাইয়া নীলমাধব ছেলের দিকে চাহিলেন, একটুখানি নরম হইয়া বলিতে লাগিলেন, আর এদিকে সর্বনাশটা ভাব একবার, বাড়ির শুদ্ধ কুটুম্ব ঘিস ঘিস করছে, সতের গ্রাম নেমন্তন্ন, বউ দেখবে বলে সব হাঁ করে বসে আছে, যেমন তেমন ব্যাপার নয়, এত বড় জেদাজেদির বিয়ে, আর চৌধুরীদের সেজকর্তা আসবেন। অপমানের ছবিগুলি চকিতে নীলমাধবের মনের মধ্যে খেলিয়া গেল। চৌধুরীদের সেজকর্তা অত্যন্ত ধার্মিক ব্যক্তি। তিনি খড়ম খটখট করিয়া আসিয়া গোপনে নীলমাধবের কাছে জিজ্ঞাসা করিবেন, বলি, ও নীলমাধব, আসল কথাটা বলো দেখি বাবা, বিয়ে এবারও ভাঙল? মেয়ে কি তারা অন্য জায়গায় বিয়ে দেবে? ভাবিতে ভাবিতে নীলমাধব ক্ষিপ্ত হইয়া উঠিলেন, বলিলেন, না বেণুধর, বউ না নিয়ে গেলে ফেরা হবে না, পরশুর আগের দিন নেই। তুমি সময় চাচ্ছিলে, বেশ তো, মাঝে দুই দিন থাকলো, এর মধ্যে নিশ্চয়ই মন ভালো হয়ে যাবে তোমার। বারোয়ারির মাঠে যাত্রা বসিয়াছে, বিকাল হইতে গাওনা শুরু। বেণুধর সমবয়সী জন দুই তিনকে পাকড়াইয়া বলিল, চলো যাই। বিজয় বলিল, আমার যাওয়া হবে নি তো, বিস্তর জিনিসপত্তর বাঁধা ছাদা করতে হবে না, রাত্রে ফিরে যাচ্ছি। কেন? আরে গ্রামে গিয়ে খবর দিতে হবে নি, বৌভাতের তারিখ দুদিন পিছিয়ে গেল। কাকা বললেন, তুমি যাও বিজয়। আরে গাড়ির সেই কোন রাতে, আমরা তো থাকবো বড় জোরে এক ঘন্টা কি দেড় ঘন্টা, চল চল। বেণুধর ছাড়িল না, সকলে ধরিয়া লইয়া গেল। পথের মধ্যে বিজয়কে চুপি চুপি জিজ্ঞাসা করিল, বিয়ে তাহলে পরশু দিন ঠিক হলো? হ্যাঁ, পরশু রাত্রে। তাছাড়া? চুপ করিয়া খানিক কি ভাবিয়া বেণুধর করুণভাবে হাসিয়া উঠিল, বলিল, আবার রাত্রি আসছে, আর আমার ভয় হচ্ছে। তুমি বিশ্বাস করবে না বিজয়, অপঘাতে মরা মেয়েটা কাল সমস্ত রাত আমায় জ্বালাতন করেছে।
আবার একটু স্তব্ধ থাকিয়া সে বলিতে লাগিল, মরা ব্যাপারটা আর আমি বিশ্বাস করছি নে। এত স্বাদ আহ্লাদ ভালোবাসা পলক ফেলতে না ফেলতে উড়িয়ে পুড়িয়ে চলে যাবে, সে কি হতে পারে? মিথ্যে কথা। এ আমার অনুমানের কথা নয় বিজয়, কাল থেকে স্পষ্ট করে জেনেছি। তুমি আর এসব কথা বলনি তো ভাই, আমাদেরও শুনলে ভয় করে। ভয় করে? তাহলে বলবো না, কিন্তু যাই বলো, এই শহরে পড়ে থাকা আমাদের উচিত হয়নি, দূরে পালানো উচিত ছিল। এই আক্রোশের মধ্যেই কাণ্ডটা ঘটল কি না? যাত্রা দেখিয়া বেনু অতিরিক্ত রকম খুশি হইল। তখন সন্ধ্যা গড়াইয়া গিয়াছে, পথের ওপর অজস্র কামিনী ফুল ফুটিয়াছে। ডালপালা শুদ্ধ তাহার অনেক ডাল ভাঙিয়া লইল, বলিল, খাসা গন্ধ, বিছানায় ছড়িয়া দেব। ওহে, ফুলশয্যা তো তোমার অনেক দেরি, কোথায়? এ পক্ষে দিন রয়েছে তো কাল, আর তাহিরপুরেরটাই। ও বিজয়, তোমাদের নতুন সম্বন্ধের ফুলশয্যার দিন করেছ কবে? বিজয় রীতিমতো রাগিয়া উঠিল, ফের ওই কথা? এ পক্ষ ও পক্ষ, বিয়ে তোমার কটা হয়েছে শুনি? আপাতত একটা, কাল যেটা হয়ে গেল, আর একটার আশায় আছি। ভয় পেলে নাকি ভাই? আজ সে আসবে না, আজকে কাল রাত্রি, বইয়ের দেখা করবার নিয়ম নেই। খাওয়া দাওয়ার পর বেশ প্রফুল্লভাবে বেণুধর শুইয়া পড়িল, কিন্তু ঘুম আসে না। আলো নিভিয়া দিল, তবুও ঘুম আসে না। চারিদিক নিশুতি। রাগ করিয়া গায়ের কম্বল ছুড়িয়া ফেলিয়া কাহাকে শুনাইয়া জোরে জোরে পায়চারি করিতে লাগিল সে। বেণুধর অনুভব করিল, নতুন করা কাপড় পরিয়া খসখস করিতে করিতে এক অদৃশ্যচারিণী বনপথে বাতাসে বাতাসে দ্রুত বেগে মিলাইয়া গেল। পরদিন তাহিরপুরের পাত্রীপক্ষ আশীর্বাদ করিতে আসিলেন। হাসি মুখেই আংটি সে হাতে পাতিয়া লইল। মনে মনে বাপের বহুদর্শিতার কথা ভাবিল। নীলমাধব সত্যই বলিয়াছিলেন, এই দুটো দিন সময়ের মধ্যেই তাহার মন আশ্চর্য রকম ভালো হইয়া উঠিয়াবে। চুপ করিয়া এক ফাঁকে বাপের ঘর হইতে পাত্রীর ছবিটা দেখিয়া আসিল সে। মেয়েটি সুন্দরী বটে, প্রতিবার মতো নিখুঁত নিটল গড়ন। সেই দিন একখানা বই পড়িতে পড়িতে অনেক রাত হইয়া গেল। শিয়রে তেপায়ার ওপর ভাবি বধূর ছবিখানি। আলোর জোর বাড়াইয়া দিয়া বেণুধর পাশ ফিরিয়া শুইল। চোখ বুজিয়া দেখিতে লাগিল, অনেক দূরে মাঠের ওপারে কালো কাপড় মুড়ি দেওয়া সারি সারি মানুষ চলিয়াছে। পিঁপড়ার মতো মানুষের অনন্ত শ্রেণী। লোকালয়ের সীমানায় আসিয়া কে একজন হাত উঁচু করিয়া কি বলিল, আবার কি সংকেত হইল। অমনি দল ভাঙিয়া নানা জনে নানা দিকে পথ বিপথ ঝোপ জঙ্গল আনাচে কানাচ নানা মানিয়া ছুটিতে ছুটিতে অদৃশ্য হইয়া গেল। ভয়ার্ত চাপা গলায় ডাকিয়া ডাকিয়া কে যেন কি বলিতেছে, এসো।
এসো না। বাতাসে দড়াম করিয়া দরজা বন্ধ হইয়া গেল। বেণুধর অন্ধকারের মধ্যে অদৃশ্য পলায়ন পরার পেছনে পেছনে ছুটিল। সে এক অভিমানের উদ্দেশ্যে কহিতে লাগিল, মিছে কথা, আমি বিয়ে করিব না, আমি যাব না কাল, তুমি এসো, ফিরে এসো। নিশীথ রাত্রি, মেঘভরা আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। বেণুধর নদীর কূলে কূলে ডাকিয়া বেড়াইতে লাগিল। মৃত্যু ও জীবনের সীমারেখা এই পরম মুহূর্তে প্রলয় তরঙ্গে লেপিয়া মুছিয়া গিয়াছে। আজ স্বপ্নালোকের মধ্যে নয়, জাগ্রত দুই চক্ষু দিয়া মৃত্যুলোক বাসিনীকে সে দেখিতে পাইয়াছে। দুটি হাত নিবিড় করিয়া ধরিয়া তাহাকে ফিরাইয়া আনিবে। দিগন্তব্যাপী মেঘবরণ চুলের ওপর ডগমগ লাল কয়েকটি রক্তবিন্দু প্রয়ান্ধকারে মধ্যে আলোয়ের মতো বেণুধরকে দূর হইতে দূরে ছুটাইয়া লইয়া চলিল।